নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওটা তোমাদেরকে অনুরোধ করব দেখার জন্যে, দয়া করে কেউ স্কিপ করবেন না, একটু ভিডিওটা দেখুন। আজ তোমাদেরকে একটা জিনিস দেখাবো। দেখো, একটা পুরুষ মানুষ বাইরেও যেমন করতে পারে, ঘরেও করতে পারে। কিন্তু আমরা বলি মেয়েরাই শুধু পারে না, ছেলেরাও পারে। শুধু একটু না একটু না মানসিকতা প্রয়োজন। ঘর বাড়ি সামলানোর জন্য ওদের প্রয়োজন যেরকম ওরা রাখে, সেরকম ছেলেদেরও না একটু ইচ্ছা দরকার হয়। শুধু এই এটা মেয়েলি কাজ, এটা মেয়েদের কাজ, এটা মেয়েরাই করবে, আমরা করবো না, এটা লোক দেখলে কি ভাবে, ওইসব না ভেবে না একটু নিজের বাড়ির কাজে সাহায্য করুন। তোমরা হয়তো হ্যাঁ তোমরা হয়তো বাড়ির বাইরে কাজ করো, কিন্তু দেখো মেয়েদের ঘরে অনেক কিছু অনেক কাজ থাকে। তোমরা যেমন বাইরে একটা কাজের জন্যই যাও, অফিস বলো যাই বলো, একটা কাজের জন্য যাও, মেয়েদের না ঘরে হাজার কাজ থাকে। তাই তাদের একটা কাজ যদি করে দাও, তাদের মনটা অনেকটা অনেকটা খুশি হয়ে যায়। তাই একটু ভাবো যে এটা তোমার কাজ, আমি কেন করব, এইটা না বলে না একটু হেল্প করো, দেখবে তুমিও খুশি, তোমার মনটাও খুশি হবে, যাকে করে দিচ্ছ তার মনটাও খুশি হবে। তবে হ্যাঁ, সব পুরুষগুলোই এমন নয়, কিছু কিছু পুরুষ আছে যে বাইরের কাজ করছি মানে আমি ঘরের কাজ একদম করব না, তুমিই করবে, তুমি ঘরে থাকো মানে তুমিই করবে। অনেক অনেক পুরুষ এমন আছে, আমি সব পুরুষের কথা বলছি না, কিছু কিছু পুরুষ এরকম আছে যে বাইরে করে মানে সে ঘরে করবেই না, তোমার কাজ এটা তুমিই করবে। এমন এমন পুরুষরা না সত্যি মানে কি বলবো ওদের, না কি বলবো যে আমি ভেবে পাই না। কারণ একটু করে দিলে কি গতর ঘুরে যায় না কি হয়ে যায় আমি বুঝি না। তাই যে যেসব পুরুষগুলো যাদের মানসিকতা এমন, তাদের জন্য এই ভিডিওটা। যে একটা দেখো ছেলে সব কিছুইও করতে পারে, পারে একটা ছেলে। এই ভিডিওটা কেউ অন্যভাবে নেবেন না, কারণ আমি বললাম না এটা সব পুরুষের জন্য নয়, কিছু কিছু পুরুষ আছে তাদের জন্য এই ভিডিওটা আমার করা। কারণ আমার নিজের চোখে আমি অনেক অনেক পুরুষকে এরকম দেখেছি যে ও বাইরে কাজ করছে মানে ঘরে করবে না, এসে প্রচুর প্রচুর ঝামেলা করে। তাই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি, যাতে ওই পুরুষগুলো ওই পুরুষগুলো যেন বুঝতে পারে যে অনেক এরকম অনেক পুরুষ আছে যারা ঘরেও সামলায় বাইরেও সামলায়। তাই বলবো একটু শুধরান, একটু হেল্প করুন। নমস্কার।